আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি উনি এই কথা লেখতেন না, ওর চেয়ে বড় নিমক হারাম কেউ নাই, ওর চেয়ে বড় হতবাগা কেউ নাই, ওর চেয়ে বড় কপাল পোড়া কেউ নাই, ওর চেয়ে বড় নিকৃষ্ট আর অধম কেউ নাই। আজান শুনল, মসজিদে আসলো। তারপরে উনি লেখছেন, শুকরও সকালবেলা উঠা বলে। আপনাদের টাঙ্গাইলে শুকর আছে না নাই? দেখছেন? হুম, না দেখলে যে দেখাইছেন, আমি জাগার নাম বলে দিতেছি। ঘাটাইলে আছে, মধুপুরে আছে, কালিহাতি আছে, টাঙ্গাইল আছে। বড় পীর লেখেন, শুয়োর সকালবেলা উঠা, শুকর সকালবেলা উঠা বলে, আল্লাহ আমার প্রথম দৃষ্টিটা আমি ঘুমের থেকে উঠলে প্রথম দৃষ্টিটা যেন কোনো বেনমাজির উপরে না পড়ে, কেননা ও আমার চোখে আমার চেয়ে নিকৃষ্ট। আপনার মতো আল্লাহ ডাকলো তারপরও আসলো না। দুনিয়ার পদস্থ মানুষ ডাকতে দেরি, লঙ্গি খুলা দৌড় দিতে দেরি করে না। আল্লাহ ডাকে পাঁচ বেলা। কে? কোন আল্লাহ? নিরানব্বই পদের মালিক আল্লাহ। সারা দিন রাত তো খালি টেলিভিশন দেখেন আর ডিশের চ্যানেল চেঞ্জ করেন, ঠিক না? রাগ হয়ে গেলেন? হ্যাঁ, নিরানব্বই নামের অর্থ তো দেখলেন না আজ পর্যন্ত। তো আপনি আল্লাহ চিনবেন কোত্থেকে? হুম, খালি চিনছেন যেগুলা, ওগুলার জন্য রক্ত বাহায়া দিতে দেরি, দ্বিধা করে না। বাচ্চা এতিম করতে দ্বিধা করে না, স্ত্রী বিধবা করতে দ্বিধা করে না, মা বাবার কুল খালি করতে দ্বিধা করে না। কিন্তু আল্লাহ তো চিনি নাই। কোন আল্লাহ ডাকে? শুধু আল্লাহ ডাকে না, রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল কবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু আত তাওয়াব আল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন-নাফি আন-নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস-সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে, শুধু নামাজের জন্য ডাকে না, সম্মানের মালা পড়াইতে ডাকে। মালা। হাদিসে আছে, মান সারা বাইতি ওয়াজাবা আলাল মাসুর আন ইউকরিমাস সাইর। মসজিদে পা দিতে দেরি, সম্মানের মালা পড়াইতে দেরি করে না, মালা পড়াইতে দেরি করে না, নিজের সাথে কথা বলতে ডাকে। মুসল্লি ইউনাজি রব্বা। বড় বড় ব্যক্তিত্বের সান্নিধ্য পাইতে আমরা পাগলের মতো ছুটতে থাকি। আল্লাহ বলে, আয় না, আমার সাথে কথা বল না, আমার সাথে কথা বল। নামাজি আল্লাহর সাথে কথা বলে। সারা দিনে ওলামা বলে দিবে আপনাকে, সারা দিনে মাত্র এক ঘন্টা, এক ঘন্টা হয় না, পঁয়তাল্লিশ মিনিট ব্যতীত চব্বিশ ঘন্টা ইচ্ছা করলে আপনি কথা বলতে পারেন, চব্বিশ ঘন্টা। শুধু শুধু কয় না ওয়াসজুদ ওয়াক্তারি, তুই যত সেজদা দিবি তত আমার কাছে হবি, যত সেজদা দিবি তত আমার কাছে হবি, যত সেজদা দিবি তত আমার কাছে হবি। আল্লাহ কতটুক কাছে হমু, কতটুক? বলবে একদিন কাছে হইতে হইতে তুই সেজদা দিবি, আমার কুদরতি পাও নিচে হবে। আর কাছে কতটুকু চান? এতটুকু কাছে। আল্লাহ বলে কথা বলতে ডাকে। সর্বশেষ দেখাইতেছি, আল্লাহ বলে নামাজের জন্য না, তোকে পাঁচ বেলা ডাকি জান্নাতের চাবি দিতে, চাবি। আসসালাতু মিফতাহুল জান্নাহ, তোকে জান্নাতের চাবি দিতে ডাকি, চাবি।
এই জন্য অঙ্গীকার, আজকের থেকে নামাজ ছাড়বো, নামাজ ছাড়বো। নামাজ এক জিনিস না, এটা একশো জিনিস। এই জন্যই বলছে সলুহা সলুহা সাইরুল আমাল, তোমার নামাজ যদি ওকে হয় তো আল্লাহ তোমার জীবন ওকে বইলা ঘোষণা দিবে। আর জীবন ওকে, আর জীবন কমপ্লিট। আর কি চান? আর কোন জিনিসটা চান বলেন? এই জন্য পড়বো তো। হ্যাঁ, আর দুটা কথা বলবো শেষ। যতদিন বেঁচে থাকবো হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের সাথে নিজেকে সংযুক্ত করব। হক্কানি আর আল্লাহওয়ালা। দ্বিতীয়, যতদিন বেঁচে থাকবো মসজিদ মাদ্রাসার সাথে নিজেকে সংযুক্ত রাখব। কি? মসজিদ মাদ্রাসার সাথে। আমাদের দেশটা টিকা আছে এই জন্যই। জন্ম থেকে নিয়ে, বাংলাদেশের জন্ম থেকে নিয়ে আজ পর্যন্ত শতবার ভূমিকম্প আসছে, কোনো বিপর্যয় হয় নাই। অনেকবার দশ নম্বর মহাসংকটের ফ্ল্যাগ উড়ানো হয়েছে, কোনো বিপর্যয় হয় নাই। আমি নিরানব্বই দেশ ঘুরা বলতেছি, কিতাব পড়া না, মিডিয়া দেখা না। কয়টা দেশ? কয়টা? অহংকার করে বলতেছি না, ঘুরা বলতেছি। বাংলাদেশে একটা পরিবেশ এখনো আছে, মসজিদ মাদ্রাসা, আলেম ওলামা আল্লাহওয়ালা, দিনী মাহফিলের পরিবেশ। কোনো দেশ নাই এই রাত্র এগারোটা একত্রিশ পর্যন্ত এরকম বসে থাকবে, দুনিয়ায় কোনো দেশ নাই। আরো এরকম নিচে ঠান্ডা, উপরে ঠান্ডা। এই যে একটা পরিবেশ আমাদের দেশে আছে, এটার কারণে বারবার এই দেশ বিপর্যয়ের থেকে বেঁচে আছে, নাইলে কোনোদিন বাঁচত না। এই দেশের মাটির নিচে সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প বাংলাদেশে আগে আসছে, তুর্কিতে পরে আসছে। তুর্কি শোয়া রেখে চলে গেছে। আমাদের তো মিডিয়া ছাড়া কারো মনেই নেই যে সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প এই দেশে দুই হাজার তেরো কি চোদ্দ সনে আসছিল।
এই দেশটা সুরক্ষিত শুধু এই কারণে। ধরে রাখেন, আর যদি এগুলা বিলুপ্ত হয়ে যায়, আপনি ভাবছেন আপনি আরামে থাকবেন? হুম, যদি আরামেই থাকতো, সুখেই থাকতো, তাহলে তিন মাস আগে সেলিব্রিটি কেন আত্মহত্যা করলো? কি নায়িকা মরে নাই? ওর কাছে কি না ছিল? যদি বস্তুই সুখ দিত, তাহলে ও আত্মহত্যা করলো কেন নিজের ঘরের ভিতরে? ওর ঘর তো সাজাইছে ও সেভেন স্টার হোটেলকে ফেল কইরা, তো মরল কেন? নিজের পিস্তল নিজের মাথায় রেখে আত্মহত্যা কেন করলো?